কিছি অজব জীবনটা বিচার গজব যা দীর্ঘদিনের হুয়ে তা কিছু ক্ষণরে হয়ে যায় হ্যাঁ আমি কৌছ আইপিএল সেনসেকন যদার্পন ম্যাচ রে গোটে রেকর্ড করেছেন যে পদার্পণ ম্যাচ রে গোটে সনসনীর কারণ বনিযাই ময়ঙ্ক শর্মা কথা যে নিজের পদার্পণ ম্যাচ রে শহে পঞ্চাবন দশমিক ক্যাট পাখা শহে ছপন কিলোমিটর গতিতে বলিং করে সত্যশ রন দই তিনিকেট অক্তার করে বর্তমান সে আইপিএল গোটে সনসনী বা আইপিএল গোটে যুব তারকারে সাথে যেতব আইপিএল স্পেস র কথা কুয়া যা আইপিএল যেতবাদ বল স্পিড র কথা কুয়া যা সেত্রান মল্লিক না আসুক কিন্তু বর্তমান ওমরান মলিক স্থান নিয়ে যাই ময়ঙ্ক শর্মা কারণ মাত্র একইশ বর্ষর এই ইুবা খেলা জনক যেভাবে ভাবে এবং পঞ্জাব ভিড় গোটে বরিষ্ঠ ব্যাটিং লাইন অপ থাক টিম কু ধ্বংস করে দিয়েছেন তা ব্যাটিং লাইন অপু বর্তমান চর্চার আসি যাই এই খেলা একই বর্ষর যুব খেলা জনক এই ভিডিওটাকে এটি সমাধান করছি কমি লাগলা কমেন্ট করবো